আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিওগুলো করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই, আজকে দেখাবো একটি দুই পিসের একটি সলিড ব্রিকের ফর্মা। এটি আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এটি একসঙ্গে দুই পিস করা হয়েছে। আগে আমরা দেখুন, আগে এই ধরনের মডেল তৈরি করতাম, এখন আমরা মডেল চেঞ্জ করে ওইটা তৈরি করতেছি। এটাও ভালো, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ওটাও কোয়ালিটি সম্পূর্ণ, দুটি। আমাদের মালে কোনো মানে কোয়ালিটি ছাড়া আমরা কোনো মাল তৈরি করি না। এটা আজকে আমরা দেখাবো যে আসলে কীরকম ইট তৈরি হয়। এটা দিয়ে আপনি পরপর পরপর তৈরি করতে পারবেন, একের পর এক তৈরি করে দিনভর হিউজ পরিমাণ তৈরি করতে পারবেন। আর যদি এটা 5 বছরের ভিতর কোনো সমস্যা হয়, আমরা তো আছি, এটা আমাদের কথা নয়, দলিল হিসেবে থাকবে। তো ভাই, আর কথা বলছি না, আসলে দেখাবো যে আসলে কীরকম ইট তৈরি হয়।
দোকানের মধ্যে চোর ঢুকেছে, দেখেছেন? চোর দেখেননি? দোকানের মধ্যে চোর।
দেখুন, একবার একবার ইজি, কত সুন্দর কোয়ালিটি। এই যে এটা ধরবেন, হয়ে যাবে এক পিস, এটা ধরবেন, হয়ে যাবে আর এক পিস। তো আমরা এ পর্যায়ে একটু লোগোটা দেখে আসবো, আসলে কেমন লোগো তৈরি হয়েছে। দেখুন, এই যে star, BAG star, BAG star, ঠিক আছে, ওয়ান্ডারফুল এবং খুবই চমৎকার দেখতে। এই দেখুন, ঠিক আছে, ওকে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।